আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের সাফল্য বা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ আপনার আশেপাশের মানুষগুলো? হয়তো আপনি ভাবছেন, না, আমার পরিশ্রম, আমার চেষ্টা, আমার যোগ্যতা, এগুলোই আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি ঠিকই বলেছেন, কিন্তু মনে রাখবেন, আপনি যতটা চেষ্টা করেন তার থেকেও বেশি আপনাকে প্রভাবিত করে আপনার সঙ্গ। মনোবিজ্ঞানীরা বলেন, একজন মানুষ তার আশেপাশের পাঁচজন সবচেয়ে ঘনিষ্ঠ মানুষের গড়। মানে আপনি যদি সবসময় নেতিবাচক, অলস, দুশ্চিন্তাগ্রস্ত মানুষের সাথে থাকেন, তাহলে আপনার মস্তিষ্ক তাদের মতো করে ভাবতে শুরু করবে। অন্যদিকে আপনি যদি স্বপ্নবাজ, পরিশ্রমী, ইতিবাচক মানুষের সাথে থাকেন, তাহলে তারাও আপনাকে টেনে নিয়ে যাবে উন্নতির পথে। বাংলাদেশের বাস্তবতাই দেখুন, আজ যারা সফল উদ্যোক্তা, যারা শিক্ষায়, খেলাধুলায় বা শিল্প সাহিত্যে নতুন দিগন্ত খুলেছে, তাদের পাশে সবসময় ছিল একটি সঠিক সঙ্গ। সেটা হয়তো ছিল একদল বন্ধু, যারা নিরুৎসাহ না করে সবসময় বলেছে, চেষ্টা করো, তুমি পারবে। অথবা একজন শিক্ষক, অথবা একজন বড় ভাই, একজন সহকর্মী, যিনি হাত ধরে বলেছেন, হাল ছেড়ো না। বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক মিরর নিউরন আছে, যা আমাদের চারপাশের মানুষের আচরণ কপি করে। আপনি যদি প্রতিদিন এমন কারোর সাথে থাকেন যে স্বপ্ন নিয়ে কাজ করে, তাহলে আপনার ভিতরেও স্বপ্ন দেখার একটা আগ্রহ জন্ম নেবে। আর যদি আপনি এমন কারোর সাথে থাকেন যে প্রতিদিন অভিযোগ করে, আপনারও মনেও অভিযোগ ভরে যাবে। ইসলামও আমাদের শিক্ষা দেয়। রসুল সাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর চলে। তাই তোমাদের প্রত্যেককে দেখে নিতে হবে সে কাকে বন্ধু বানিয়েছে। এর মানে হলো আপনার বন্ধুরা আপনার জীবনের দিক নির্ধারণ করে দিচ্ছে। আজ আপনি যদি এমন কোনো সঙ্গ বেছে নেন যারা নামাজ পড়ে, জ্ঞান অর্জন করে, পরিশ্রম করে, ভালো কিছু করার চেষ্টা করে, তাহলে তারাই আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। আর যদি আপনি এমন কোনো সঙ্গ বেছে নেন যারা শুধু সময় নষ্ট করে, গসিপ করে, হারাম কাজের সাথে ডাকে, তাহলে তারাও আপনাকে টেনে নিয়ে যাবে সেই অন্ধকারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনার সঙ্গ কেমন? যাদের সাথে আপনি প্রতিদিন সময় কাটান, তারা কি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে? একটা গাছ যেমন ভালো মাটিতে রোপণ করলে ফল দেয়, কিন্তু বিষাক্ত মাটিতে শুকিয়ে যায়, তেমন আপনার প্রতিভাও নির্ভর করে আপনার পরিবেশের ওপর।